এই মুহূর্তে সব থেকে বড় খবর, নকল বিড়ির কারখানায় হানা দিয়ে গ্রেপ্তার করেছে একজনকে। আমরা জানি যে নকল আমরা অনেক কিছুই দেখেছি, এবার বিড়ি নকল, আর বিড়ি নকল করাই সেই কারখানায় হানা দিয়ে পুলিশ গ্রেপ্তার করেছে একজনকে। বিস্তারিত আমরা দেখব আমাদের ডি নিউজ কলকাতার পর্দায়, চলুন।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, নকল বিড়ির কারখানায় হানা দিয়ে পাঁচ হাজার বান্ডিল বিড়ি উদ্ধার সহ গ্রেপ্তার এক। গতকাল সেই অসাধু ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট বার্জ এবং নারকেলডাঙ্গার পুলিশ। নকলকারী বিড়ি ব্যবসায়ীর নাম পি কে সাউ। পাশাপাশি পি কে সাউকে জিজ্ঞাসা করতে আরেকটি নকল বিড়ির কারখানার হদিশ পায় পুলিশ। তাকে সঙ্গে করে নিয়ে সেখানে হানা দেয় পুলিশ। বিস্তারিত আমরা দেখব ডি নিউজ কলকাতার পর্দায়। তবে তনুশ্রী বিড়ির আসল মালিক মোহাম্মদ আব্দুল আজিজের বাবা শায়রুল ইসলাম বলেন, দিন দিন অসাধু ব্যবসায়ী বেড়েই যাচ্ছে, বিড়ি হোক কিংবা খাবার, প্রত্যেক জিনিসই নকল দিন দিন বেড়ে যাচ্ছে। নকল বিড়ির কারখানায় হানা দেওয়ায় তনুশ্রী বিড়ির আসল মালিক পুলিশকে সাধুবাদ জানিয়েছেন। তিনি আরও বলেন, এইভাবে নকল কারবারিকে যদি পুলিশ হানা দেয় তবে মানুষ নকল করতে সাহস পাবে না। দেখুন বিস্তারিত।
না, এটা হচ্ছে আর নিউ তনুশ্রী যেটা, এ হচ্ছে কোথায় গেল?
হ্যাঁ, এটা নিউ তনুশ্রী।
এই যে নিউ তনুশ্রী হচ্ছে এইটা, এইটা ডুপ্লিকেট করেছে।
আচ্ছা, এইটা অরিজিনাল আছে, মানে ইনি কেস করেছে এর জন্য।
এইটা অরিজিনাল আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলেন কেসটা?
হ্যাঁ, এবার বুঝেছি।
আমি তখন থেকে এই কথাটাই ভাইকে বোঝাচ্ছি, তো বুঝতেই যাচ্ছে না।
हाँ, समझ में आया आप? यही कंप्लेन किया है कि मेरा बीड़ी डुप्लीकेट हो रहा है।
डुप्लीकेट का है किसका?
हाँ, वही तो मैं बोल रहा हूँ।
ये देखो, हम तो पहले से बोला भैया ट्रेडमार्क जो है ये डुप्लीकेट क्या है।
आप ये जो है इनको जो माल दे रहा है इसको वहाँ बोलिएगा।
इसका पैकेट का टाइप देखिए, पैकेट का सेम टाइप है, हाँ, कलर फलर सब कुछ इसके लिए डुप्लीकेट है, ठीक है, यही बात बोल रहा है, ये तो समझ में ही नहीं आ रहा।
इसको बोलता है लाइक अलाइज, मतलब डुप्लीकेट तो एकदम हर चीज एक ही नहीं होगा ना, तो डुप्लीकेट का कैसे? तो हम लोग को।
করেছে আর নেই তো, আর নেই তো মাল।
পুলিশ গ্রেপ্তার করেছেন, কি বলবেন?
আমি তো প্রথমে ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসন ও এনফোর্সমেন্ট ডিরেক্টরকে যে কিছু অসাধু ব্যবসায়ী এই নকল বিড়ি তৈরি করে বা নকল অন্যান্য ক্ষেত্রেও নকল মাল তৈরি করে বাজারে খারাপ মাল দিচ্ছে তারা এবং কোম্পানির বদনাম হচ্ছে। তো আমরা চাইবো যে এরকম অসাধু ব্যবসায়ীরা ধরা পড়ুক এবং একটা ভালো শাস্তি হোক, এটাই আমার প্রথম।
বিড়ির নাম কি আপনাদের?
তনুশ্রী বিড়ি।
কোথায় চলতো এটা?
এটা আমার কলকাতায় ধর্মতলা, শিয়ালদা, নিউ টাউন।
যারা ধরা পড়েছে তারা কি সেখানকারই?
হ্যাঁ, তারা সেখানকারই।
আচ্ছা, আপনি কি তনুশ্রী বিড়ির অনার মানে মালিক?
হ্যাঁ, ছেলে অনার, আমি অথরাইজ আছি।
আপনার নাম?
মোহাম্মদ সাইরুল ইসলাম।
Six two nine one.
প্রথমে একটি কারখানায় হানা দিয়ে একজনকে গ্রেপ্তার করে, পরবর্তী আরেকটি কারখানায় গিয়ে আরেকজনকে গ্রেপ্তার করে পুলিশ।
না, এটা হচ্ছে আর নিউ তনুশ্রী যেটা, এ হচ্ছে কোথায় গেল? এই যে নিউ তনুশ্রী হচ্ছে এইটা, এইটা ডুপ্লিকেট করেছে,
মোট দুজনকে
এইটা অরিজিনাল আছে,
এটা অরিজিনাল আছে।
গ্রেপ্তার করে অসাধু ব্যবসায়ী অর্থাৎ বিড়ি
ইনি কেস করেছে এর জন্য।
হ্যাঁ, বুঝতে পারলেন কেসটা?
নকলকারীকে।
হ্যাঁ, এবার বুঝেছি।
আমি তখন থেকে এই কথাটাই ভাইকে বোঝাচ্ছি, তো বুঝতেই যাচ্ছে না।
समझ में आया आप? यही कंप्लेन किया है कि मेरा बीड़ी डुप्लीकेट।